আপনাদের আত্মীয় স্বজনের নামে মাদ্রাসাত অনেকে টাকা দিয়েছেন।
কাশিনাথপুর।
বিশেষ করে আমাদের মাদ্রাসার বদরিন কমিটির সদস্য অনেক মহিলারা 100 টাকা, 200 টাকা এরকম সদস্য ছিলেন, আছেন এবং নতুন সদস্য যারা হবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। পাশাপাশি স্পেশাল যে একটা কমিটি, বদরিন কমিটি আছে, 500 এবং 1000 টাকার, আপনারা মেহেরবানি করে ওই টাকাটা বিকালে অথবা যে কোনো সময় মাদ্রাসার অফিসে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, এবং দিয়ে যাবেন।
প্রস্তুত।
আজকে আমাদের কালেকশনে ইনশাআল্লাহ স্বতঃস্ফূর্তভাবে আপনারা টাকা পয়সা দিয়েছেন। বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন মা বোনেরা, ছোট ছোট বাচ্চারা হাঁস, মুরগি, কবুতর, ছাগল, বকরি ইত্যাদি অনেক কিছু দিয়েছেন আপনারা। আর কাশিনাথপুর মাদ্রাসার কালেকশন ধোবাউড়ার ভিতরে একটি অন্যতম একটি কালেকশন হয়।
যারা বদর কমিটি টাকা অফিসে
আমরা যারা এই মাদ্রাসার ছাত্র ভাই আছি, আমরাও জানি কেমন কালেকশন হয়, এবং আমরা বিশেষ করে যারা এই মাদ্রাসা থেকে পড়াশোনা করার পর শেষ করে আমরা বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে জড়িত আছি।
সকলে আমন্ত্রিত।
আমি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, বর্তমান যে সময়, যে সময় এখন চলতেছে বাংলাদেশে, আমাদের প্রাক্তন ছাত্ররা যদি মাদ্রাসার প্রতি আলাদা একটু নজর দেয়, সম্ভবত মাদ্রাসার অনেক কিছুই উপকার হবে।
সকলকে দেখার সুযোগ যেন সকলে আজকে অংশগ্রহণ করতে পারে এবং এই কামেল আলহাজ জামাল থাকবেন, উনি বয়ান করবেন।
সেটা মনে করেন 200 জন ছাত্র যদি আমরা একটা কাফেলা করতে পারি, 500 টাকা করে দিতে পারলেও
নজরুল ইসলাম কাশেমি। বয়ান অনেক ভালো, আসবেন, এসে শুনবেন।